পড়ছে রে, পড়ছে পড়ছে পড়ছে
পড়তে পড়তে
এই এটা পড়ছে, পড়ছে কিন্তু।
এই লাগছে ওই ও চলে গেছে, ওদিক চলে গেছে। ও
গাইস আজকে আমরা চলে এসেছি আমরা তিনজন মিলে ভিটে ঘুঘু পাখি শিকার করতে। তো আমরা নিয়ে এসেছি একটা বাটুলার সাথে নিয়ে এসেছি কিছু কাঁচের মার্বেল। তো দেখা যাক আমরা কয়টা ঘুঘু মারতে পারি। তো এটা আমাদের ভিট, এখানে অনেক পরিমাণে ঘুঘু পাখি আছে, যার কারণে মনে করেন আমরা আইসে আজকে এসেছি সন্ধ্যার একটু আগে, বিকালবেলায় পাখি মনে করেন যে বেশি মারা যায়। তো দেখা যাক যে আজকে আমরা কয়টা পাখি মারতে পারি। মিস হয়ে গেছে, মিস।
গাইস পাখিগুলো এত উপরে যেটা বাটুল দিয়ে মারা সম্ভব না, হয়তো পিস্তল থাকলে পরে মারা যেত। তো দেখতে পাচ্ছেন আপনারা যে পাখিগুলো একেবারে বাসার আগে।
ওই পক্ষী দেখো
হুম
কত দূর থেকে
এই বাসে এই বাসে এন মার রুমন এনে আয়, এনে আয়, এনে আয় রে ভাই, এনতেন মারলে ভালো না।
বিশেষ করে পাখিগুলো বেশি দূরে। আরে বক্সে নেওয়া পাখিগুলো আসলে মেলা দূরে, যার কারণে বাটুল তো দূর মারা যাচ্ছে না।
তারপরে আমরা চেষ্টায় আছি, দেখেন
পিস্তল হইলে হয়তো এনতে লাগবেন না, আমি ওইদিকে যাই। এনতে আসলে মারা যাবেন না, ভিতরে যাওয়া লাগবে, শুধু শুধু গুলি করে তা। আছে আছে পাখি আছে মেলা উপরে তো বুঝছিস, বুঝলাম ভাই না, একদম নিরীহ হয় না, পাতাতে বাইরে যায় বুঝছিস। আছে পাখি আছে, পিস্তল লাগবে ও যাই একটু তুই মারবো।
কাজ দিচ্ছে
অনেক যাই না অত দূর।
অনেক মারার দরকার নাই, করে ওই দাদাই সব।
গাইস পাখিগুলা কি কামের জন্য আজকে আমাদের দেখে ফাই পাইতেছে, অনেক দূর থেকে পলাচ্ছে পাখিগুলা। লাগছে কিন্তু বাচ্চা তো লাগছে বেশি দেখে তোরে না আম গাছে গেছে আবার।
দেখ আমরা নেম করে পাইছি ভিডিও।
এমনি দেখা যাচ্ছে না, বাটুলে তো আম গাছে গেছে,
কি করবি?
লোমা লাগবে না।
তো আমার বন্ধু রুমান এত স্পিডে বাটুল মারছে, যার কারণে বাটুলের চামড়াই ছিঁড়ে পড়ে গেছে। ওই অবস্থায় এখন আবার মারবো আমরা।
পড়ছে রে, পড়ছে পড়ছে পড়ছে
পড়তে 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 পড়তে।
এদিকে পড়ছে। আসাম পক্ষে আসাম, আমি দাঁড়া এদিকে এদিকে উঠছি, দেখ এদিক পড়ছে, দেখ এদিক দেখ কোন পড়ছে,
খোঁজ খোঁজ খোঁজ
কোনো কোনো দেখ ভালো করে দেখ, বাটুল ছিঁড়ে গেছে, বাটুল আমি লাগানি, তারা দেখ করে
খোঁজ খোঁজ খোঁজ।
ভালো করে তুই দেখ এসে পড়লো। দেখ মেলাক্ষণ পরে একটা পাখি পাইছি, বাট উঠতে পারতেছি না, আধার হয়ে গেছে তো, মা কাটি গেল কি আধার হয়ে গেছে তো, এরা জঙ্গলের মধ্যে পড়ছে। দেখ ভালো করে দেখ, ভিতরে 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 ভালো করে দেখ, তুই আই উঠছি
ওই ওই পাশে দেখ, তুই ওই পাশে দেখ, ওই ওই পাশে দেখ, আমি তো দেখতেছি।
এদিকে পড়লো। গাইস অনেকক্ষণ ধরে মনে করেন আমরা মারতেছি, বাট পাতেছিলাম না, একটা যাওয়া লাগলো, তা মনে করেন যে রাত হয়ে গেছে, এখন চারিদিকে আধার, আমি ফোনে ফিলার জ্বালা ভিডিও করতেছি, পাখিটা পাওয়া গেল না। আর এদিকে মনে করেন আমাদের বাটুলটা একদম ছিঁড়ে গেছে, এদিকে আর মারা যাবে না। তো এখন আমরা বাড়ির দিকে যাব, আর হয়তো আমরা রাত্রেবেলা আসতে পারি, কারণ রাত্রিবেলা পাখিগুলো ধোপে নাবে, ইনশাল্লাহ তখন আসার পর মারবো। তো গাইস আমরা ফাইনালি রাত্রেবেলা চলে আসলাম পক্ষী মারতে।
আমারটা জ্বালা, আমারটা জ্বালা, লাইট দুই হাত আমারটা জ্বালা সারা
তো আমরা এসে মনে করেন যে এদিকে আছে মারুফ আছে, জিহাদ আছে, স্বপন আছে, আর এখন আমরা রাত্রেবেলা এসে এই জাতার মধ্যে ঢুকতেছি। তো দেখা যাক যে আসলে পাই নাকি, আর মনে হয় তো ইনশাল্লাহ পাবো। তো এখানে মারবো আমরা, স্বপন মারার জন্য প্রস্তুত। তো ইনশাল্লাহ দেখা যাক, দেখি। ও ধরে দেখ কোন জায়গায় ওরা দোবে পড়ে, দোবে পড়ে, এদিক লাইট
বন্ধ কর লাইট, তুই লাইট বন্ধ কর।
এ ওরা সোহে দেয় না, কই দে এ ভাই, ওরা সোহে দেয় না, ওই দিক দেখবি, ওই দিক যা দোপে পড়ে। হে স্বপন, এ ওই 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 দিক কে স্বপন, যেদিক গেছে না সব দোবে পড়ছে।
ও ব্যাপার লাগলো যা। হ্যাঁ হুম হ্যাঁ
তে ওটাকে রাত্রে সোহে দেয় নাকি?
ওই জায়গা আছে তো
এখন তো মারা পর উড়ে গেছে, একটা বসে আছে,
দুটা হয়তো যা তার মধ্যে লাগি
এরা দূরে বুঝছিস মেন কথা। আর একখান দিয়ে যে কাছে চলে আসছে, এইবার দেখা যাক।
এটা তো হ্যাঁ।
এই দেখো গো, এখনো মারার লাগে প্রস্তুত, দেখা যাক। আল্লাহ ভরসা। নো মিস্টেক মিস্টেক মিস্টেক, সব আমার কাছে ভাই
কাটে লাগছে রে। দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট, লাইট ওই জায়গায় ধরবো।
হয় যায়, ধরো একবারে আলো পর দেখা যাক এবার লাগে কিনা। আসলে পাখিগুলো অনেক দূরে।
লাগছে
ও লাগে নাই, এ পক্ষীর দিক দেখ, পক্ষীর দিক দেখ কোন দিক যায়, দেখো উড়তে পারে নাকি। ও কিন্তু তো মানে না দিয়ে উড়তে যায়, তাহলে কত উপরে তা জানিস।
ওই দিক শুয়ে তো
তো পক্ষীটা এটাও মিস্টেক হয়ে গেল, উড়ে গেল। আসলে শীতের সময় বেশি পাখি থাকে, এখন পাখি কম। শুধু আম গাছে অনেক দূরে, অনেক দূরে, যার কারণে মারতে পারলাম না। আর যখন শীতের সময় আসে ফুল, মনে করেন যে এটা পক্ষী এ জায়গা এতটা কাছে থাকে, বাট এখন মনে করেন যে পক্ষী অতটা নাই।
ভাই
আসলে গাইস আমাদের মনে করেন যাতায়াত তো অনেক পরিমাণে জোক লাগেছে, আমার একটা লাগেছিল, তো জিহাদের একটা লাগেছে, একটা ফেলাইতে আবার বলতেছে আবার, তো সবাই চেক করতেছে।
না আমার নাই,
দেখ তো আছে না তোর,
আমার রক্তের সমস্যা।
জোক আমারে জোক ধরে।
সবারই জোক লাগতেছিল, আমার একটা পেটের পর লাগেছিল।
ওই ঝোঁকটা তো পাই লাগলো মশিন।
হুম
এই লাগছে ওই ও চলে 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 ওই দিক চলে গেছে।
এটা পড়ছে, এ পড়ছে কিন্তু।
লাইট
এত দূরে পড়েছে নাকি?
হ্যাঁ ঝোলকা বাইরে দিক পড়ছে।
এটা এটা
ভাই বলা বলা।
অন্তে অন্তে তোর এসে লাগবে, ঢালে লাগবে। রাখছে মনে হলো।
পড়ছে নাকি?
তো বর্তমানে আমাদের সিরাসিরি অবস্থা, দুইটা পাখি পাওয়া গেছে, পাখি একটাও মারা হইল না।
তো গাইস অবশেষে আমরা পক্ষী মাইরে চলে আসলাম।
কোন ঠিক আছে না?
আসলে মাইরে বলতে কি একটা পাখিও তো পাইনি, খালি হাতে চলে আসি। আর যাবো পাবো, পাখিগুলো ছিল একবার মনে করেন অত অনেক উপরে, যত উপরে মনে করি বাটুল দিয়ে মারা সম্ভব না, হয়তো পিস্তল হলে হতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। খোদা হাফেজ।
অবশ্যই।